আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি ডাক্তার মোহাম্মদ তানজিম হোসেন তামিম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি সাকসেসফুল কেস নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সেটি হচ্ছে আমার পছন্দের একটি সাবজেক্ট, সেটি হচ্ছে infertility. উনি মূলত pcos পেশেন্ট, ওনার থাইরয়েডের সমস্যা রয়েছে, বাইলেটারাল ওভারিয়ান cyst রয়েছে, তার সাথে হচ্ছে ম্যাচিওর ফলিকুলার যে সেলগুলো থাকার কথা প্রেগনেন্সির জন্য, হ্যাঁ, সেটা কিন্তু ওনার ছিল না। যাই হোক, with the help of homeopathic medicine আলহামদুলিল্লাহ উনি এখন প্রেগনেন্ট। আমরা একটু রিপোর্টগুলো অ্যানালাইসিস করব এবং কেসটা আলোচনা করবো ইনশাআল্লাহ।
রিপোর্ট অ্যানালাইসিস করবো আমরা একটু। ফার্স্ট অফ অল বলি বলি যে উনি মূলত হচ্ছে pcos এর patient, that means polycystic ovarian সিন্ড্রোমে ভুগছেন। ওনার ইরেগুলার মেনস্ট্রুয়েশন, I mean নিয়মিত মাসিক হচ্ছে না, ডিসমেনোরিয়া, that means মাসিকে তলপেটে ব্যথা হচ্ছে, দুই পাশের ওভারিতে হচ্ছে cyst ছিল, that means bilateral ovarian cyst, T S H লেভেলটা হাই ছিল, প্রোল্যাকটিন আদার্স হরমোনাল প্যানেলগুলো ওকে ছিল। আমি যেটা পাই সেটি হচ্ছে টিভিএস করেছিলাম, একটু দেখি আমরা টিভিএস রিপোর্টটা, ওখানে আসলে কোনো ধরনের ম্যাচিউর সেল পাইনি, হ্যাঁ, I mean ডিম্বাণু সাইজ যেটা দরকার বা ফলিকুলার সেল যে সাইজটা দরকার সেটা পাইনি। আমরা যদি একটু দেখি রাইট ওভারিতে এখানে ten into two millimeter only and then thirteen, আসলে এই সাইজে খুব কম সংখ্যক নারী হচ্ছে প্রেগনেন্ট হয়। লেফট ওভারিতে nine point nine and then হচ্ছে এখানে থার্টিন পয়েন্ট থ্রি, যদিও এটার জন্য দরকার সেভেন্টিন টু নাইনটিন মিলিমিটার সাইজটা আসলে, তাহলে এটা টোটাল একটা ইম্যাচিওর কন্ডিশনে আছে, ম্যাচিওর না ফলিকুলার সেলগুলো। আর এখানে যদি রিপোর্ট আলট্রাসাউন্ড, এখানে এখানে দেখা যাচ্ছে যে বাইলেটারাল ওভারিয়ান cyst রয়েছে, যদি এটা ডক্টর লিখে দিয়েছিল। আর হরমোনের টেস্ট করে যেটা দেখতে পাই তার tsh লেভেলটা বলেছিলাম একটু আগে যে হাই ছিল, that means wait, হ্যাঁ এটা হচ্ছে five point zero eight, it's too high, okay. যদিও আমি একটা পেশেন্ট দেখেছিলাম, যদি উনি infertility র জন্য আসেনি, ওনার tsh একশো ছিল। যাই হোক, ওনার হচ্ছে T S H five point zero eight, তো আর prolactin five point seven, it's quite good, F T four হচ্ছে fourteen point seventy three, it's okay. আসলে এই ফাইভ পয়েন্ট জিরো এইটটাকে কমাতে হয়, আমাদের টার্গেট থাকে এটা কমানো। ওনার টোটালিটিটা নিয়ে আমি ওনাকে প্রেসক্রাইব করি, প্রথম স্টার্টিং প্রেসক্রিপশন ছিল আরবোভাইট দিয়ে শুরু করি, দেন হচ্ছে সিমটম সিমিলার, আসলে পালসেটিলা প্রয়োজন হয়েছিল। আমরা একটু পরের রিপোর্টটা একটু দেখব। হরমোনের কিছু টেস্ট করেছিলাম পরে, tsh লেভেলটা ওকে ছিল, হ্যাঁ, যেহেতু এটা হাই ছিল, আগে ফাইভ পয়েন্ট সামথিং ছিল, এখন দেখতে পাচ্ছি থ্রি পয়েন্ট ফাইভ ফাইভ, যদিও এটা আরও কমতে হয় প্রেগনেন্ট হতে গেলে।
এই কন্ডিশনও প্রেগনেন্সি আসে। যাই হোক, এটার পরে আমি লাস্ট ওনাকে প্রেসক্রিপশন করি এবং আল্লাহর রহমতে সেই প্রেসক্রিপশনে উনি কনফার্ম প্রেগনেন্ট হয়, আল্লাহ তাআলার অশেষ রহমত। একটু বলবো, সেটা হচ্ছে এ ধরনের pcos কেসে আপনি চাইলে আপনার নিকটস্থ একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। ফ্রম my concern আমি এটুকু আপনাদেরকে বলতে পারি যে আমি দেশে এবং দেশের বাইরে যতগুলো infertility পেশেন্ট দেখছি, pcos সমস্যাটাই তো মেজর বা কমন, ভেরি কমন, হ্যাঁ, নাও ডেজ বলা যায়। এখানে প্রপার মেডিসিন অ্যান্ড then হচ্ছে প্রপার ডায়েট অ্যান্ড ম্যানেজমেন্ট, এই জিনিসগুলো যদি ফলো করা যায় তাহলে with the help of homeopathic medicine and definitely by the grace of almighty Allah, এটা আমি অলওয়েজ বলে থাকি যে হ্যাঁ ইনশাল্লাহ ভালো রেজাল্ট চলে আসে। একবার ফাইনাল রিপোর্টটা যদি দেখি, আমরা বেটা এইচসিজি করতে দিয়েছিলাম, সেটা হচ্ছে এই যে পাঁচশো উনিশ লেভেল চলে আসে, প্রেগনেন্ট হলে এটা আসলে লেভেলটা বেড়ে যায়। তো that's it. আমি যদিও উনি সেকেন্ডারি infertility পেশেন্ট ছিলেন, আমি বরাবরের মতো বলতে চাই যে আপনারা চাইলে নিকটস্থ একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। Thank you so much. আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফিজ।